কয়জন সদস্য? চারজন, চারজনের।
ততক্ষণ পর্যন্ত এখানে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। শান্তিপূর্ণভাবে অবস্থান করার পর আমরা মেসেজ দেওয়ার পরে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। এতক্ষণ পর্যন্ত এখানে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। আমরা না আসা পর্যন্ত এখানে আপনারা কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না। এখানে নাসির ভাই থাকবে, তামান্না ম্যাডাম থাকবে, নাসির ভাই থাকবে, মামুন ভাই আছে,
প্রধান উপদেষ্টা গাড়িতে যাচ্ছে প্রাইমারিতে, তার দীর্ঘদিন হলো 31 দিনের যে আন্দোলন ছিল জাতীয়করণ দাবিতে।
বিদ্যালয়ের শিক্ষকদের আসলে যে আজ টানা 31 দিনের কর্মসূচি হয়তো বা
আজ এখানকার
সবাই মাঠে বসেন, সবাই যার যার অবস্থানে বসে পড়েন।
প্রধান উপদেষ্টার কাছে আপনার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা তারা আপনার পুলিশের মাধ্যমে আপনার সৌজন্য সাক্ষাতের যে চিঠি পাওয়া গেছে, তার জন্য তাদেরকে সে গাড়িতে করে যে সম্মানের সহিত নিয়ে যাচ্ছে। তারা আপনার কি বার্তা নিয়ে যাচ্ছে, এটা দেখার বিষয় প্রাইমারি। আশা করি আপনার
মহান বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসক, মহামান্য রাষ্ট্র, মহামান্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে আমাদেরকে দেখেছেন। এই জন্য মহান তাবারক ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা তো তাই চেয়েছিলাম নাকি? বসেন ভাই, বসেন, সবাই বসেন ভাই, ভাই বসেন, সবাই।
প্রাথমিক যে বেসরকারি জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার কাছে একটা জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে গেছে। এটি আপনার দেখা যায় কি সুখবর, তারা 31 জন দীর্ঘদিন হলে যে দাবিটি ছিল তাদের দাবি জাতীয়করণ দাবিতে, জাতীয়করণ আপনার 531 জন যে শিক্ষা স্কুল ছিল তার দাবিতে। ভাই উনাকে দেন, ভদ্রলোককে দেন।
এই সবাই বসেন, ভাইয়েরা আপনারা সবাই বসেন।
জাতীয়করণ দাবিতে যেটা তাদেরকে একটা সুখবর আসতে পারে, এটা মনে হয় সম্ভাবনা কি আস্থা দেয়, এটি একটা ভাববার বিষয়। বেসরকারি প্রাইমারি যে দাবিটি ছিল, যে 31 দিন হলে যে দাবিটি ছিল,
দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে আজকের এই দিনের জন্য।
যে দেখছেন প্রাইমারি যে দাবি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে।
আল্লাহর কাছে প্রধান উপদেষ্টা তাদের কাছে জানাচ্ছে যাতে স্কুলগুলো দ্রুত জাতীয়করণ করা হয়,
ভাই।
বাস্তবায়ন করা হয়।
আমি বিশ্বাস করি আমার এই সহযোগিতা ভাইদের কান্না, আমাদের এই সহযোগিতা ভাইদের
দেখছেন যে প্রাইমারি যে দীর্ঘদিনের দাবি ছিল, 31 দিন হলো জাতীয় প্রেস ক্লাবের সামনে খায়া না খেয়ে যে দাবিটি যে পালন করে আসছিল, তার বিনিময়ে যে তারা উপদেষ্টার কোনো ডাক পায়নি, এখন পাইছে, কি বার্তা নিয়ে আসে এটি একটি জানার বিষয়। তারা আমরা প্রত্যাশী সাংবাদিক ভাইরা যারা জাতীয়করণকে জানে হাসি মুখে যেতে পারে, এটাই আমাদের দাবি চাই। আমরা অনুরোধ করি এ বিষয়ে।
আজকে
না না,
করে দাও, সকলে বলে আমিন।
হ্যাঁ,
আমরা
ভাই
আমরা সেই রকম পবিত্র কোরআন
ভাই
করতে হবে। একই সাথে বলতে চাই যে দীর্ঘ 16 বছরে যে দলটি
আরে ভাই হাতের কাছে
দীর্ঘ 16 বছরে যে দলটি এই সোনার বাংলাদেশকে একটি কুক্ষিগত করে নিজের ক্ষমতায়ন নিশ্চিত করেছিল, সেই আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
খুবই দুঃখের সংবাদ, বিপ্লবের প্রায় 7 মাস পার হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে আমার দেশের রাজনৈতিক দলগুলো নিশ্চুপ হয়ে আছে। কিছু কিছু রাজনৈতিক দল কথা বললে
হ্যাঁ, এক সাইড ধরেন, বৈশা তো হিলাইলে হাত শক্ত হয়।
আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে চুপ করে আছে। এটা আমাদেরকে খুবই হৃদয় বিদারক লাগে। এই আওয়ামী লীগ টিকে থাকলে আওয়ামী লীগ টিকে থাকতে পারবেন না। আমাদের অবস্থা চাই আর এই কারাগার হতো, নয়তো আয়না ঘর হতো। সুতরাং এই আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এবং আজকে আমরা যে দাবিটা দাঁড়িয়েছি, অনতিবিলম্বে যদি এই আওয়ামী লীগের নিষিদ্ধের অপসারণ না করা হয়, তবে ছাত্র জনতা নিয়ে কঠোর থেকে কঠোরতম আন্দোলন করা হবে। একই সাথে বলতে চাই, সারা দেশের পুলিশ সেক্টর থেকে শুরু করে প্রশাসনিক সেক্টরে যে সকল আওয়ামী লীগের, ছাত্রলীগ, যুবলীগের গুন্ডা পান্ডারা রয়েছে, তাদেরকেও চিহ্নিত করে অপসারণ করতে হবে। আওয়ামী সীতার ভাঙা পর্যন্ত আমাদের সংগ্রাম বিপ্লব চলবে। ধন্যবাদ।
ফ্যাসিস্টের ঠিকানা, ফ্যাসিস্টের ঠিকানা, ফ্যাসিস্টের ঠিকানা। এমদাদুলের কালো হাত, এমদাদুলের কালো হাত, সামনে করো কালো হাত, সামনে করো কালো হাত। হাসিনা বাংলাদেশ, হাসিনা বাংলাদেশ, ছাত্রলীগের বাংলাদেশ, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা।
আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের একটাই দাবি, আওয়ামী লীগের দোসররা বিভিন্ন দল রয়েছে, মুসলিম দল রয়েছে, এগুলো দুর্নীতি রয়েছে,
দেখছেন বেসরকারি প্রাইমারির প্রধান উপদেষ্টা কার্যালয় যে ডাকটি দিছে, তার উদ্দেশ্য করে আপনার উপলক্ষে যে মোনাজাতটি পালন হচ্ছে, তার মোনাজাতে তারা আপনার কান্না করে দিচ্ছে, যে মোনাজাতে যে একটা আবেগের এতে কারণে সে একটা কান্না করছে। বিষয় হচ্ছে তারা 31 দিন হলে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে মানববন্ধনটি যে করা হয়, তারা আপনার কোনো আশ্বাস না পেয়ে তারা দীর্ঘদিন হলে খেয়ে না খেয়ে তারা আপনার জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনার 31টা দিন আপনার মাঠে যে শুট থেকেছে, যে আপনার অনেক পরিবার আছে তারা শিক্ষাগত করে মাস্টার্স কমপ্লিট করে যে আপনার অসহায় আছে, তারা বাড়িতে সব যেখানে অবহেলিত পাত্র দেশের কাছে, তারা একটি শিক্ষক তারা বেতন নিয়ে যায় মাসে 40,000 টাকা, আর একটি শিক্ষক বিনা পয়সা পড়াচ্ছে। তার জন্য তাদের একটাই দাবি জাতীয়করণ। জাতীয়করণ হলে তার দাবিটি মানা হয়। তারা বাংলাদেশে এটা করে 4,500 স্কুলে যে প্রতিষ্ঠিত ছিল, তারা আপনারা দেখেন গত মাসের 16 তারিখ হলে যে আপনার দাবি ছিল, 16/2 হলে আমরা দেখার চেষ্টা করতেছি জুম করে, তারা এই দিন হলে এই যে 16/2/2025 সাল হলে যে মানববন্ধন করা সে একটানা লাগাতার, তার কোনো ফলাফল পায়নি। আজকে একটা দেখার বিষয় হচ্ছে আপনার প্রধান উপদেষ্টা কার্যালয়ে চার বিশিষ্ট কমিটিকে আপনার পুলিশের মাধ্যমে নিয়ে যাওয়ার পরে কি আপনার একটা আশ্বাস দিচ্ছে, আশ্বাসের তারা বার্তাটি সুফল হবে কি কি হবে, এটার জন্য আপনার একটা মোনাজাত করতেছে।
শিক্ষক আল্লাহ হাত তুলেছি আল্লাহ।
তাদের এই বিষয়টি তারা আবেগে আপনার কাঁদতেছে, তারা কষ্ট যে কি কষ্ট, যারা একটা শিক্ষক হয়ে তারা আপনার খালি হাতে বিদায়, তারা আপনার
আমরা 31 দিন যাবত আমরা
তারা একটু দেখার বিষয় ভাই, আমাকে ডিস্টার্ব দিচ্ছেন, আপনি ওই চাইলেই ধরেন।
পড়ে আছি।
আপনার যে বিশ্বাস হচ্ছে দেখেন, তারা আমরা দেখার চেষ্টা করছি জুম করে ছেলেটিকে আবেগে
হে আল্লাহ, এই রমজানের ওসিলায় আমাদের দোয়া কবুল করে নেন মালিক। হে আল্লাহ, এই পবিত্র রমজান মাসে আমাদের দোয়া কবুল করে নেন মালিক। আমাদের স্কুলগুলাকে জাতীয়করণ করে নেন মালিক।
তার আবেগে যে কান্নাকাটি করতেছে, আপনার এটা একটা বিষয় হচ্ছে।
আল্লাহ, আমাদের স্কুলগুলাকে অনেক মা বোন
তারা দীর্ঘদিনের যে দাবিটি ছিল জাতীয়করণের দাবিটি আপনার
তারা তো টিচার, তারা তো অন্য কাজ করতে পারে না,
2011 সাল হলে যে দাবিটি আপনার প্রতিষ্ঠিত আপনার সে প্রতিষ্ঠান হলে 11 সাল হলে তারা স্কুল চাইলে কোনো খালি হাতে যাওয়ার পরে তারা কোনো সুরাহা পায়নি।
তারা তো টিচার, তারা কি করবে?
তারা আপনার দেখার বিষয় হচ্ছে আপনার একটু জাতীয়করণ দাবিটা আপনি কি বিষয়টা হচ্ছে দেখেন, তারা বাংলাদেশের 4521 জন স্কুলের যে আপনার আহ্বায়ী কান্না, সে কান্নাটি আপনার দেখা জাতীয় প্রেস ক্লাবে আমরা তুলে ধরার মাধ্যমে মোনাজাত করার পরও তারা আবেগে যে কান্নাটা করতেছে, এটি আমাদের বাংলাদেশের যে নজিরবিহীন ঘটনা। এরকম আমরা কখন আমরা 10 বছর সাংবাদিকের বয়সে এটি আমরা পাইনি। এই জন্য আপনাকে বলবো, প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনার মানুষের 4500 শিক্ষকের যেন কান্নাটি যেন আপনার না দেন। আপনি দীর্ঘদিন হলে আপনার তিলে তিলে আপনি একটি গ্রাম ক্ষুদ্র হলে আপনি সারা মানুষের বিশ্বের কাছে তালিকা অনুযায়ী গেছে, সেটি করে আপনার বাস্তবায়ন যেন জাতীয়করণটি আশ্বাস দিয়ে যেন আপনার শিক্ষকের বাড়ি ফিরার যেন বাড়ি যেতে পারে হাসি মুখে, সেটি আপনি আমি প্রত্যাশী আমাদের সাংবাদিক ভাইয়ের পক্ষ হলে সারা বাংলাদেশের সে একটি
কাছে তারা যে প্রার্থনা করছে।
সেটি আমরা চাই, আর কিছু আমরা চাই না। আমরা শুধু চাই জাতীয়করণ। আমরা সাংবাদিক ভাইয়েরা অনেকই তাদের ভিডিও আমরা আবেগে শিক্ষককে নিউজ করেছি, তারা একই শিক্ষক, কেউ বেতন পায় আপনার 40,000, কেউ কোনো শিক্ষক পায় খালি হাতে বাড়ি যায়, তার ছেলে পিলে তার পরিবার আছে, পরিবার জন্য আপনি সুদৃষ্টি কামনা করে আপনি জাতীয় যে যে দাবিটি এটা আপনি মানবেন এই আশা করে আমি। আপনারা দেখেন তাদের যে শিক্ষকের যে কান্না, যে মোনাজাত করতে লাগে, একটা হাসির মাত্রা থাকার কথা ছিল। তারা আপনার কি কষ্ট হলে তারা কান্না করতে পারে, এটি আমাদের ছেলে মানুষের উপরে এটা বলা যাচ্ছে না। তাই আপনারা দেখেন প্রতিটি শিক্ষকের আপনার যে কান্না, আমরা সাংবাদিকেরা কিন্তু ভিডিও ফুটেজ দেখে যে আপনার আবেগে আমরা কিন্তু আমাদের আপনার কান্নার ভাব চলা, তাদের কি কষ্ট হচ্ছে সেটি আমরা তুলে ধরতে হচ্ছে।
তার দাবি আদায়ের লক্ষ্যে
জাতীয়করণের দাবি করছে, তাদের দাবি হচ্ছে একটাই দাবি, জাতীয়করণ। আপনার জাতীয়করণ আপনার একটি হাসি মুখে আপনি প্রত্যেকের আপনার দেখেন আপনার জিয়া রহমান যে দাবিটি করছিল মানছিল,
রোজার হাসি মুখে শুধুমাত্র
আপনার জাতীয়করণ করেছিল, আবার এরশাদ সাহেব আপনার করে গেছিল, তৎকালীন আপনার শেখ হাসিনা আপনি করে গেছে। সেই সুস্থি কামনা করে আপনি মাত্র 4,500 স্কুলের কাম্য করে আপনি এ দাবিটি মেনে নেবেন এ বলে আমি বক্তৃতা দিতে চাই না, আমি বক্তৃতাও পারি না, কিন্তু 4,500 স্কুলের যে আপনার জাতীয়করণ দাবিতে অবশ্যই যেন মানা হয়, এই জন্য আপনার শিক্ষকের যে কান্নাটা যেন কান্না যেন মানুষের না শোনা হয়। আপনারা হাসি মুখে প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনি একজন 2,000 টাকা যে ঋণ দিতেন তৃণমূল পর্যায়ে, তার থেকে এরা কিন্তু বেশি অসহায়। যে একজন শিক্ষক মাস্টার্স লেখাপড়া করে, একটা মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করে কত খরচ হয়, তাদের অবস্থা কি, এটির জন্য আমরা একটা ভাববার বিষয় যে
এখন আমাদের স্কুলগুলো আমাদের
তাদের উদ্দেশ্য ছিল হোটেলে বসে সংগঠন পরিচালনা করা, টাকা ধান্দা করা। একমাত্র সংগঠন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি। আমরা জানি মামুনুর রশীদ খোকনের সংগঠন। আমি যখন এই সংগঠনের সাথে যুক্ত হয়েছি, আমি শুনেছি এই সংগঠন মানে মামুনুর রশীদ খোকন। আমার প্রিয় সহযোদ্ধা, আমাদের সকলের প্রিয় সহযোদ্ধা, যার অক্লান্ত পরিশ্রম এবং ঘামে পরিণত, এই বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি একটি আদর্শবান, একটি আদর্শিক সংগঠন হিসেবে পরিচিত লাভ করেছে। প্রিয় ভাইরা, আজ আপনারা দেখছেন কয়েকটা দালাল সংগঠন, যাদের ওই সংগঠনের সভাপতি সেক্রেটারি দালাল সংগঠন, ওই দালাল সংগঠনের একতাবদ্ধ হয়ে দেখা যাচ্ছে সংগঠন, তাদের লোক সংখ্যা বেশি 11 জন, ওই সংগঠনের লোক সংখ্যা 11 জন, নেতৃত্ব দিচ্ছে 11 জনের, মেম্বার 11 জন। সাধারণ শিক্ষক কোনো প্রয়োজন নাই, তবে কয়েকটা কাজ করছে, বিভ্রান্ত তৈরি করছে, পরিবেশটা দূষিত করছে। যেমন 2013 সালে আপনাদের এই মামুনুর রশীদ খোকনের সংগঠনকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক নামের সংগঠনকে ওরা বলেছে জামাত বিএনপির সংগঠন।
আর তাহলে আপনারা করতে পারবেন। এখানে আমি ইন্ডিভিজুয়ালি হোক বা হোক বা অন্য কোনো মামলা হোক, আমি সকলের নাম ইন্ডিভিজুয়ালি বলবো না।
আর আজকে এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে ডক্টর ইউনূসের বাংলাদেশে এসে ওরা আবার আপনাদের সংগঠনের নাম দিচ্ছে আওয়ামী ফেসিবাদী সংগঠন।
যত পরিমাণ যে পরিমাণ আছে আওয়ামী লীগ তাদেরকে আমরা তাদের সকলকে অপসারণ করতে হবে এবং তাদেরকে এমন ক্ষমতা তাহলে আবার তারা পুনরায় আবার ছাত্রলীগের লোকজনকে কোনো প্রভাব পড়ে, এই জিনিসটাই আমাদের ইনশিওর করতে হবে।
প্রিয় ভাইরা, আমরা ওদের হীনমন্যতার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। অথচ ওই দালালদের সাথে
আর আজকে বলতে চাই, যদি আমাদের তাদের উপরে হামলা করা হয়েছে তাদের প্রতিকার যদি না করা হয় এবং মামলাদের অপসারণ না করা হয়, তাহলে আমরা সেদিন রাস্তায় অনেক
সাবেক সরকারের অনেক নেতৃবৃন্দের সাথে, আমলাদের সাথে, মন্ত্রীদের সাথে, এমপিদের সাথে ছবি রয়েছে। ওরা বিভিন্ন ইফতার করছে মন্ত্রীদের সাথে বসে, ওরা বিভিন্নভাবে মিটিং করছে।
আমাদের একটা
এরকম ছবি অসংখ্য আমাদের কাছে রয়েছে।
পরবর্তীতে আমরা
কিন্তু আমি বিশ্বাস করি আমাদের এই শিক্ষকদের ওদের নিয়ে ভাগার বিন্দু পরিমাণও আমাদের সময় নাই।
করব। সরকার
কারণ আমরা শিক্ষক, আমাদের দাবি আদায়ের একমাত্র জায়গা ইফতারের সাঙ্গস্থলে আমরা বসে থাকি।
গুটি কয়েক
সেই জায়গাটা সরকারি জায়গা, সবার জায়গা, দাবি আদায়ের জায়গা। আর ওদের জায়গা হচ্ছে হোটেল। হোটেলে বসে তারা সংগঠন পরিচালনা করে। তাদের ন্যূনতম দিনের পয়সা হলো 20,000 টাকা। সুতরাং আমি ওদের সমালোচনা পছন্দ করি না।
বক্তব্য রাখবেন
তারপরে বলতে হচ্ছে, আজকে আমাদের অসহায় শিক্ষকদের উপস্থিতি কম, এই জন্য বলতে হচ্ছে। আজকে যারা এখানে আসবে দেখা যায় কেউ না কেউ কারো না কারো ছত্রছায়ায় আছে। জেলা পর্যায়ের নেতা, উপজেলা পর্যায়ের, বিভাগীয় পর্যায়ের এরকম নেতার ছত্রছায়া আছে। তাদের কাছে ফোন দিয়ে ওরা বলে জাতীয়করণ এই আমরা 2-3 দিনের মধ্যে নিয়ে আসবো। আমাদের সাথে এমপি সচিবদের সাথে মিটিং হয়েছে। প্রিয় ভাইরা, ওদের আর একটা চরিত্র, আমরা যখন আন্দোলন সংগ্রামে ডাক দেই তখন ওরা গর্জে ওঠে। এছাড়া কিন্তু ওদের আর কোনো খবর থাকে না। গত কয়েকদিন আগে ওরা সচিবালয়ের সামনে বসে সংবাদ সম্মেলন করেছে, আমরা আন্দোলন প্রত্যাহার করছি, 3 দিনের মধ্যে জাতীয়করণের ঘোষণা হবে। প্রিয় ভাইরা, 3 দিন তো দূরের কথা, ওই 3 দিনের পর আমরা প্রায় 30 দিন পর্যন্ত এখানে আমরা বসে রয়েছি। 3 দিন করে গেল। ও দালাল, ও দালাল চক্র, ও দালাল ভাইরা, তোমাদের সেই 3 দিন কোথায় গেল? তোমরা আজকে একটু ওয়াক যাও, একটু নিশ্চুপ হও। প্রয়োজনে আমাদের সাধারণ শিক্ষকদের সারিতে এসে বসো, তোমাদেরকে কেউ তাড়িয়ে দেবে না, বিতাড়িত করবে না। কিন্তু আমাদের সাধারণ শিক্ষকদের বিভ্রান্ত সৃষ্টি করো না, আমাদের সাধারণ শিক্ষকদের তোমরা ভুল পথে ধাবিত করো না।
তোমাদের প্রতি আমাদের অনুরোধ। প্রিয় ভাইয়েরা, আমাদের প্রতিনিধিগণ আরো কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে চলে আসবে। ধারাবাহিকভাবে আমাদের জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছে, তারা ধারাবাহিকভাবে নেতৃবৃন্দ করে কথা বলবেন এবং সেই ধারাবাহিকতায় এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি ভোলা জেলার সংগ্রামী সহযোদ্ধা, ভোলা জেলার সংগ্রামী সভাপতি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সহযোদ্ধা জনাব সালাউদ্দিন এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আজকের 31তম বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির সারা বাংলাদেশ থেকে শিক্ষক শিক্ষিকাবৃন্দের অবস্থান কর্মসূচি চলমান।
একটা বিষয় আমাদের ভাইকে না বললেই নয়। আমরা যখন গতকালকে আন্দোলন করেছি, 16 তারিখ আন্দোলন করেছি, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে ডেকেছেন, ডাকার পরে যেহেতু শিক্ষা উপদেষ্টাও উনি তার সচিবকে বলেছেন ছাত্ররা যে দাবি নিয়ে আসে সেই দাবিটা তুমি বাস্তবায়ন করো।
আজ 17তম মাহে রমজান, সকলে রমজান মাস, আজকে 17তম রমজান এখানে উপস্থিত।
আমাদের সামনেই উনি নির্দেশনা দিয়েছেন, ইনস্ট্যান্ট অ্যাকশন নেওয়ার জন্য বলছে, কিন্তু আমরা দেখেছি এই সচিব মুজিব শতবর্ষ উদযাপন কমিটির সদস্য সচিব, কৃষি সচিব অন্য ভিন্ন নিয়ে এই সচিবের কথাও শোনেননি, তার নির্দেশনাও বাস্তবায়ন করে, আপনারা দাবি বুঝেন।
আজকে এই 31তম অবস্থান কর্মসূচি উপস্থিত আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, সবচেয়ে ধন্যবাদ জানাচ্ছি সারা বাংলাদেশ থেকে
এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্দেশনা, একজন উপদেষ্টা আছে, সেটাকে নির্দেশনা দেওয়া মানে আপনি জাস্ট আদেশ করুন, সেটাকে বাস্তবায়ন করুন, এটা নিয়ে রিভাইজ করার কোনো সুযোগ নাই।
যারা এখানে এই 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করার লক্ষ্যে এখানে এই 31 দিন অবস্থান কর্মসূচি পালন করে চলেছেন, তাদেরকে আমি আমার ভোলাবাসীর পক্ষ হইতে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
রিভাইজ যদি আপনি করতে চান সেটা পরে হবে, কিন্তু আমরা দেখেছি একদিন, আমরা গতকালকেও কথা বলেছি, কিন্তু সে সেটাকে বাস্তবায়ন করে নাই, তাহলে বুঝতে হবে সে কার এজেন্ডা বাস্তবায়ন করে। এই সচিবরা, এই হাসিনার আমলারা, তারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে আদেশের কোনো আদেশ মানছে না, তাকে অস্বীকার করে যাচ্ছে
কারণ আপনারা যারা এখানে সবচেয়ে বেশি সময় দিয়েছেন, তাদের ফসল কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন প্রধান একজন উপদেষ্টার টেবিলে আমাদের 5 জন প্রতিনিধি নিয়ে গেছেন।
এবং এদের ক্ষমতার উৎস সেটাও আমরা জানতে চাই। আমরা উপদেষ্টাকে বলবো, আপনারা এগুলো জনসম্মুখে প্রকাশ করেন, এদেরকে অপসারণ করেন, যোগ্য ব্যক্তিদেরকে বসান।
শুধু আজকে এখানে যারা উপস্থিত, দীর্ঘদিন যারা পরিশ্রম করে, দীর্ঘদিন না খেয়ে না খেয়ে না শুয়ে না ঘুমিয়ে এখানে জাতীয়করণ করার জন্য সবচেয়ে বেশি শ্রম দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা আমাদের পুরোপুরি মানুষের আসলে মনের কথা কিন্তু অনেকে বলতে পারে না, কারণ আমরা সরাসরি একটা জটিল একটা বিষয়, এই জন্য ভয় অনেকে কথাই বলে না। আমরা চাই যাতে না করে আমরা দেখেছি বলেছি যখন ধানমন্ডিতে বলেছিল যে
আসলে জাতীয়করণ একটি বিশাল ব্যাপার।
এরপর আমরা
জাতীয়করণ কখনো গোপনে হয় না, জাতীয়করণ হতে হয় আন্দোলনের মাধ্যমে। এই বাংলার মাটিতে কোনো কিছু কেউ কোনোদিন গোপনে করতে পারছে কিনা আপনারা যারা জানেন, আপনারা যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা বেশ করে জানেন, এই বাংলার মানুষও জানে।
আপনারা অপসারণ করে এই রাষ্ট্রের স্বাভাবিক মাধ্যমে তাহলে আমাদের এই যে রাস্তাঘাটে এত কি সুন্দর হচ্ছে, এগুলা নির্মাণ হয়ে আমাদের মাঝে আমাদের সহযোগিতা থাকবে।
আজ পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ থেকে ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশ স্বাধীনতা পর্যন্ত এবং 90 স্বৈরাচারের সর্বদমনের আন্দোলন আপনারা দেখেছেন।
এই যাও,
24শে স্বৈরাচার হাসিনার পতন এই আন্দোলনের মাধ্যমে হয়েছে, সেটা আপনারা সবাই দেখেছেন।
এই
আগে যদি স্বাধীনতার আগের আন্দোলন যদি না দেখে থাকেন, তাহলে এই 24 সালের আন্দোলন আপনারা দেখেছেন, বুঝেছেন।
যাও, ডাটা বন্ধ করে দাও।
আন্দোলন ছাড়া বাংলাদেশে কোনো কিছু সম্ভব নয়।
আরে
কিছু লোক আমাদেরকে বিভ্রান্ত করেছে, আমাদের অনেক নেতাকে বিভিন্নভাবে প্রতারণা দেখিয়ে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে।
মাইক্রোফোন চাই। হ্যাঁ, কাজে আছে তাই না?
কিন্তু আপনারা জানেন, সেই 27 তারিখ আপনাদের আন্দোলনের ফলে 27শে জানুয়ারি প্রধান উপদেষ্টা থেকে মিটিং হয়েছে, সেটা আপনাদের আন্দোলনের ফসল।
মানে ওইটা দিছে করে ওইটা ওই থাক।
তারপর থেকে 16ই ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত এক মাস একদিন আজকে চলমান আপনারা আন্দোলন করেছেন।